20, 50 যা পারেন দিয়ে দেন। এই ব্যাগ নিয়ে এখানে আসুন, সামনে, হ্যাঁ, এখানে, এখানে আসুন একটু, এখানে দেন ভাই। 10টা টাকা মনে হচ্ছে কত না? মৃত্যুর সময় এই 10টা টাকা আপনার জন্য নাজাতের জারিয়া হবে। 50টা টাকা এটা মাদ্রাসা। আমার ভাইরা, আমি সবার জন্য দোয়া করি। দেন ভাই, সবাই দেন, ব্যাগের ভিতরে দেন, যারা দিতে পারেন নাই তারা দেন। যুবক, গত 14 তারিখে গোলাপ ফুল নিয়ে ঘুরছো যারা, রাতের অন্ধকারে তাহাজ্জুদের পাটিতে বসে তওবা করো, না হলে তোমার এই ফুল কিয়ামতের ময়দানে হুল হয়ে হুল হিসাবে তোমাকে ব্যবহার করা হবে। এই জন্য ফুল করার টাকা পাও, কোরআনের মাহফিলে 10টা টাকা দিতে পারো না। আরে ভাই, রাস্তা ক্লিয়ার করার জন্য 10টা 20টা টাকা দিয়ে দেন, নেটওয়ার্ক ভালো চালু থাকবে। তাড়াতাড়ি ভাই দ্রুত করেন, আমি আর সময় নষ্ট করবো না। যারা কালেকশন করছেন দ্রুত কালেকশন করেন, যারা দাঁড়িয়ে আছেন তারাও দেন, মা বোনেরা আপনারা দিতে থাকেন। সম্মানিত মায়েরা, আমি আর সময় নষ্ট না করে আমার ভাই জনাব আব্দুল বারী রশিদি, আমাদের বড় ভাই, ভার্সিটির আমাদের ডিপার্টমেন্টের ফ্যাকাল্টি, ফার্স্ট গোল্ড মেডেলিস্ট, আপনাদের এই নাটোরের কৃতি সন্তান, বগুড়ার জামাই, প্রভাষক মাওলানা আব্দুল বারী রশিদি, তিনি অত্যন্ত ভালোবাসার মানুষ, রসিক মানুষ। আল্লাহ তাকে দ্বীনের জন্য, ইসলামের জন্য কবুল করুক, বল আমিন। এখন সংক্ষিপ্ত কথা বলবেন, সংক্ষিপ্ত কথা বলবেন। আর